আসসালামু আলাইকুম। গরমে আরামদায়ক পোশাক বাটিক, বাটিক পছন্দ করেন না এমন কোনো আপু নেই। সব আপুদেরই কিন্তু বাটিক অনেক অনেক বেশি পছন্দের। আর বাটিকটার কিন্তু সব সময় পরা যায়। আর বাটিকের কোয়ালিটি, কালার কম্বিনেশন এবং বাটিকের ডিজাইন এখন পরিবর্তন হওয়ার কারণে কিন্তু বাটিকের পছন্দের তালিকার শীর্ষে কিন্তু বাটিকের প্রাইড কটনের এই থ্রি পিসগুলো আমরা রিস্টক করেছি। তো প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু দেখতে অনেক বেশি চমৎকার এবং এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওনাটা পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে নামাজি ওড়না থাকবে, পাইপিং টার্সেল করা থাকবে চারিদিকে। জামা এবং সালোয়ারের কাপড় আড়াই গজের মধ্যে থাকবে। হাতার কাপড়টা কিন্তু আলাদা করা থাকে সবসময়। তো আপনারা যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবে এই ড্রেসটি সেলাই করে পরতে পারবেন। তো প্রাইড কটনের অনেকগুলো থ্রি পিসই আমাদের এসেছে। প্রত্যেকটা থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে কিছু জানার থাকলে আপনারা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আমাদের সুতি, সিল্ক শাড়ি এবং থ্রি পিস কালেকশানে আছে। আর পাশাপাশি কিন্তু আমরা বিছানার চাদরও রেখেছি বিভিন্ন প্রাইজের মধ্যে। আপনারা যে কোনো প্রাইজের বিছানার চাদরও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন এবং পাশাপাশি পেয়ে যাবেন আপনারা গজ কাপড় বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেঞ্জের মধ্যে। তো আপনাদের প্রত্যেকটি কালেকশান দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করতে হবে এবং আপনাদের পছন্দের কালেকশান দেখতে হবে। আমরা কিন্তু ফেসবুক পোস্টের মাধ্যমে আমাদের প্রত্যেক প্রোডাক্টের ছবি খুব সুন্দরভাবে দিয়ে থাকি এবং সেখান থেকেও কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি বাছাই করে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ বিজনেস পেজে নক করতে পারেন এবং অর্ডার কনফার্ম করতে পারেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।